ছিয়ানব্বই পাতার খাতা মাত্র আঠাশ টাকা, একশো চল্লিশ পাতার খাতা মাত্র সাতান্ন টাকা, একশো আশি পাতার খাতা মাত্র সত্তর টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। আর আমার এটা এই ব্যবসাটা নতুন, মানে স্টেশনের ব্যবসা। তবে যাই হোক, তো আমি চাইতেছি খুচরা, মানে বাজারে কিন্তু আপনারা খুচরা হয়তো পাবেন না, মানে এরকম বিক্রি করে মানে পাইকারিতে হয়তো পাবেন না, মানে একটু কম দামে আর কি। হয়তো বিভিন্ন বাজার এলাকায় হয়তো কিছু পেতে পারেন, তবে এই এত কম দামে হয়তো নাও পেতে পারেন। যে আমার কাছে ছোট খাতা আছে, আপনাদের এই খাতাটাও আছে, মানে এটা মানে সবচেয়ে বেশি পাতা খাতা আর কি। এটা হচ্ছে একশো আশি পাতা যেটা বাজারে, তবে এগুলা এই এগুলা বিক্রি করা হবে হয়তো একশো চুরাশি পাতা সম্ভবত বিক্রি করা হয় আর কি। আমি এটার দাম রাখতেছি মাত্র সত্তর টাকা। আর এটা একশো পাতা বলে বিক্রি করা হয়, তবে এটার মধ্যে আমি গুনে দেখেছি ছিয়ানব্বই পাতা থাকে। হয়তো এগুলোর পাতা লেখা থাকে একটা, কিন্তু আসলে থাকে আর একটা। এটার কাহিনী কি? কাহিনী হয়তো এটা হইতে পারে যে এই যে কভার, কভারটা তো অনেক মোটা, হয়তো চার পাতায় মানে এই কভারের জন্য ধরা হয়। আপনারা কেউ জানলে বলবেন কমেন্টে। তো আর আরেকটা খাতা আছে আমার কাছে, এটা হচ্ছে একশো চুচল্লিশ পাতা বলে বিক্রি করা হয়, তবে এখানে আছে মাত্র একশো চল্লিশ পাতা। আর এটার দাম আমি রাখতেছি মাত্র সাতান্ন টাকা। আর ও আমি তো এর দামই বললাম না, সম্ভবত বলিনি। আচ্ছা যাই হোক, এটার দাম মাত্র আঠাশ টাকা আপনাদের জন্য। তো আমার কাছে আপনারা বাংলা, গণিত, ইংরেজি ইনশাল্লাহ আপনারা সবাই পাবেন। তবে বড় খাতার স্টক এখন বর্তমানে কম আছে আমার কাছে। আপনারা যারা আগে অর্ডার করেন তারা আগে পেয়ে যাবেন। তবে আমি খুচরা বিক্রি করে থাকি, তবে খুচরা বিক্রি করলেও একটা লিমিট আছে। আসলে আমি বড় খাতা যেগুলা, বড় খাতাগুলো আমি ছয়টার মানে কমে বিক্রি করবো না আর কি। আর ছয়টার কমে যদি আপনারা নেনও আপনাদের লস হবে, কারণ কুরিয়ারের একটা খরচ আছে। আর ছোট যেগুলা সেগুলা যদি নেন, এগুলা মানে এক ডজন নিতে হবে আপনাকে, মানে বারোটা নিতে হবে আর কি। এখন আপনারা বলতে পারেন যে এগুলার মান কেমন। আলহামদুলিল্লাহ এগুলা ভালো। এটা হলো ইংরেজি দেখতে পারেন, আর এটা হলো বাংলা। তবে যত কিছু বলেন না কেন, যত ভালো কথা হোক না কেন, পেন্টিং মিস্টেক থাকতেই পারে। তো আমার এই খাতাগুলোর মধ্যে সব মানে আমি ঘাটাঘাটি করে অনেক ইয়ে করার পরে মানে যেগুলোর মধ্যে বেশি মানে সমস্যা পেয়েছি আর কি। তো ওইগুলো আমি ইনশাআল্লাহ আমি ভিডিওর মানে শেষের দিকে দেখবো আর কি। তো আপনারা আমার সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এখান থেকে অর্ডার দিতে পারেন ইনশাআল্লাহ। তারপরে এখানে এখানের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, নক দিতে পারেন হোয়াটসঅ্যাপের মধ্যে। তো এখন আপনারা বলতে পারেন কোয়ালিটি কেমন, আমি এখন কিছু দেখাইতেছি। যদিও আমি যে মানে খোঁজার পরে অনেক ভালোভাবে খোঁজার পরে যেগুলা মানে হালকা পাতলা একটু যতই ভালো হোক না কেন হালকা পাতলা একটু প্রিন্টিং মিস্টেক থাকবে। যারা স্কুলে পড়াশোনা করে, যারা মূলত মানে এই খাতাগুলো ব্যবহার করে, তারা কিন্তু ভালোভাবে জানে মানে কোন পাতায় কি রকম সমস্যা থাকতে পারে ছোটখাটো। তবে আমি আমার এগুলোর মধ্যে বড় ধরনের প্রিন্টিং মিস্টেক যেগুলো বলা হয়, মনে করেন এই একটা পাতা, তো এখানে মধ্যে পুরো পাতা সাদা, কিন্তু অন্য পাতাগুলো দেখা গেছে যে ইংরেজি, এগুলো হলো বড় ধরনের প্রিন্টিং মিস্টেক আর কি। এগুলা ইনশাল্লাহ পাবেন না, তবে মাঝে মধ্যে পেতে পারেন আর কি। এটা হচ্ছে ছোট খাতাগুলো আর কি, গণিত। দেখেন কোয়ালিটি কেমন। এখন বলতে পারেন অনেকে কাগজের কোয়ালিটি কেমন। হ্যাঁ আলহামদুলিল্লাহ কাগজের কোয়ালিটি অনেক ভালো। আপনি যখন কিনবেন তখন আসলে ব্যাপারটা বুঝতে পারবেন আর কি। আর এখন অনেকে আবার প্রশ্ন করতে পারেন, হ্যাঁ হোম ডেলিভারি নিতে পারবেন কি না? হ্যাঁ অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যেখানে সারা বাংলাদেশে যেখানেই হোক না কেন নিতে পারবেন। আর এটা হলো বাংলা, মাশাআল্লাহ। যাই হোক, তারপরে আমাদের এখানে আছে ইংরেজি, এটা হচ্ছে ইংরেজি। আর এটা হচ্ছে এটা হচ্ছে একশো আশি পাতা আর কি। এটা হলো গণিত। তারপরে এখানে আছে, এটা হলো বাংলা আর কি, এটা একশো আশি পাতা বাংলা নিতে পারেন আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে ইংরেজি আর কি, বড়গুলোর। আর এখন আবার আপনাদের বিভিন্ন প্রশ্ন আসতে পারে মনের মধ্যে, বিস্তারিত জানতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সেটাই ভালো হবে ইনশাআল্লাহ। এখন আপনাদের মনে আরো প্রশ্ন আসতে পারে কি ফেরত দিতে পারবেন কিনা। হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই দিতে পারবেন।
তবে সাত দিনের ভিতরে দিতে হবে আর কি ফেরত। আর এটা হচ্ছে এটা হচ্ছে ইয়া একশো চল্লিশ পেজ যেগুলো আর কি, চৌচল্লিশ পেজ বলে আর কি, তবে থাকে না, এটা লেগে আছে আর কি আঠার কারণে। এটা খুলে নেবেন আর কি, এটা হালকা একটু আস্তে আস্তে করে খুলে নেবেন। যাই হোক দেখেন, তো এটা হচ্ছে উম এটা হচ্ছে একশো চল্লিশ পাতার ইংরেজি আর কি। আর যাদের হোয়াটসঅ্যাপ আছে তারা মানে একটা রিভিউ দিয়ে দিবেন, মানে কীরকম রিভিউ দিবেন, এটা পণ্যটা আপনার কাছে কেমন লাগলো, ভালো না খারাপ। তাহলে এই ভালো মন্দগুলো কিন্তু আমি পরবর্তীতে মানে যেসব ভিডিও আসবে ইনশাআল্লাহ ওইগুলোর মধ্যে দিতে পারি আর কি, রিভিউগুলো ভিডিও শেষে হয়তো দিতে পারি, দেখাইতে পারি আর কি। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।